ডিহাইড্রেশন মানে হলো বাচ্চার শরীরে জলের ভাগটা কমে যাওয়া। সেটা নানান কারণে হতে পারে। বাচ্চার ফিভার আসলে ডিহাইড্রেশন হয়। বাচ্চা অনেক সময় যদি প্রলং পিরিয়ড অফ মানে সানলাইটে যদি এক্সপোজ থাকে, অনেকক্ষণ রোদে হয়তো ঘুরে আসলো, সেই সময় বাচ্চা ডিহাইড্রেটেড হতে পারে। এবং আরেকটা মোস্ট কমন যেটা বাচ্চাদের হয়, যদি কখনো মানে খুব পাতলা পায়খানা করছে বা বমি করছে, শরীর থেকে যে ফ্লুইড গুলো থাকে, বডি ফ্লুইড, সেগুলো যদি শরীর থেকে বেরিয়ে যায় তাহলেও কিন্তু বাচ্চার ডিহাইড্রেশন। যারা মোটামুটি চিলড্রেন, যে মানে ধরুন 1 বছর অ্যান্ড অ্যাবাভ যে বাচ্চাদের কথা বলছি, তাদের ক্ষেত্রে ডিহাইড্রেশনের ক্ষেত্রে আমরা প্রথমে বুঝতে পারবো যে বাচ্চা যদি নেতিয়ে পড়ছে, বাচ্চা ইউরিন কম করছে। সবার আগে যেটা হয় ডিহাইড্রেশন, বাচ্চাদের ইউরিন কমে যায়, বাচ্চা প্রচন্ড থার্স্টি হয়ে যায়, মানে বারবার জল খেতে চায়, ঠিক আছে? তো ডিহাইড্রেশনের আমাদের অনেকগুলো স্টেজেস থাকে। প্রথমে মাইল্ড ডিহাইড্রেশন, মানে যখন অল্প আমাদের শরীরে জল কমে যাচ্ছে, তারপর মডারেট, তারপর সিভিয়ার। যখন মাইল্ড বা মডারেট ডিহাইড্রেশন হয় তখন বাচ্চাদের যে সিমটমস গুলো থাকে, যে বাচ্চা একটু লেথার্জি হচ্ছে, বাচ্চা বেশি জল খেতে চাইছে, ইউরিন কমে যাচ্ছে বাচ্চার, সেগুলো হয়। কিন্তু যখন সিভিয়ার ডিহাইড্রেশন হয় তখন বাচ্চা এতটাই নেতিয়ে পড়ে তখন কিন্তু বাচ্চা জল খেতেও চায় না এবং ইউরিন আউটপুট একেবারেই বন্ধ হয়ে যায়। এটা হলো 1 বছর অ্যাবাভ বাচ্চাদের ক্ষেত্রে। যে নিউবর্ন বাচ্চারা বা 1 বছরের নিচে যে ইনফ্যান্ট যারা থাকে তাদের ক্ষেত্রে তো তারা আমরা যেটা বুঝতে পারি যে বাচ্চা নেতিয়ে পড়ছে আর ইউরিন আউটপুট কমে যাচ্ছে। এটা মোস্ট কমন আমরা বুঝতে পারি যে বাচ্চা ডিহাইড্রেট হয়েছে, যে বাচ্চা ইউরিন। ডিহাইড্রেশনটা একটা খুব মারাত্মক জিনিস, সেটা যদি খুব বেশি আকার ধারণ করে ডিহাইড্রেশন থেকে বাচ্চাদের অনেক কমপ্লিকেশন হতে পারে। আমাদের শরীরে কিছু ইলেকট্রোলাইট থাকে যেরকম সোডিয়াম, পটাশিয়াম, তারপরে এগুলো প্রচন্ড পরিমাণে বেড়ে যেতে পারে বাচ্চার শরীরে যদি ডিহাইড্রেশন হয়। আবার যদি ভমিটিং বা লুজস্টুল হয় সেক্ষেত্রে এই জলের সাথে এই ইলেকট্রোলাইট যে সল্টস গুলো সেগুলো বেরিয়ে গিয়েও প্রচন্ড কম হয়ে যেতে পারে। তো দুটোরই ইমব্যালেন্স হওয়াটা কিন্তু ডেঞ্জারাস ফর the child. সেটা যদি কম থাকে বাচ্চাদের অনেক সময় খিঁচুনি হয়, বাচ্চাদের কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত হতে পারে। তো ডিহাইড্রেশনের এটাই মুশকিল। বাচ্চা যদি দেখা যায় প্রচন্ড হাই ফিভার আসে তখন প্রথমে আমরা প্যারাসিটামল দিচ্ছি এবং আমরা সবসময় এনকারেজ করি, বলি বাচ্চাদেরকে বারে বারে লিকুইড দিতে, মানে জল, ORS, ডাবের জল এগুলো দিতে। অনেক সময় যেটা হয় কি জ্বরের সময় বাচ্চা খেতে চায় না, কিন্তু আমরা বলি যে সলিডটার থেকেও বেশি ইম্পর্টেন্ট লিকুইড যেন কন্টেন্টটা ঠিক থাকে শরীরে, তো আমরা এই ফ্লুইডস গুলো দিতে বলি। যদি দেখা যায় বাচ্চা এই ফ্লুইডস গুলো একেবারে দিতে পারছে না, বাচ্চা নেতিয়ে পড়ছে বা যেটা বললাম ইউরিন করছে না, এইগুলো হলো ডেঞ্জার সাইন। এগুলো হলে আমরা সঙ্গে সঙ্গে বলি যে বাচ্চাকে কিন্তু ডক্টরের কাছে দেখানো উচিত। অনেক সময় যেটা হয় বাচ্চা হয়তো ইউরিন আউটপুট তখনও কম হয়নি, কিন্তু যদি দেখা যায় বাচ্চার প্রচন্ড লুজ হচ্ছে, প্রায় 15-20 বার হয়ে গেছে বা ভমিটিং ঠিকই হচ্ছে না, হয়েই যাচ্ছে ভমিটিং, সেক্ষেত্রেও যেটা আস্তে আস্তে তখন কি হয় শরীরে ডিহাইড্রেশন শুরু হয়ে যায়। তো সেটা হলো আমরা বলি তাড়াতাড়ি।
ডিহাইড্রেশন বাচ্চাদের ট্রিটমেন্ট বলতে যখন মাইল্ড ডিহাইড্রেশন থাকে সেটা আমরা প্রথমে মাদেরকে বলি ওআরএস দিতে বাচ্চাদের, সেটার একটা কোয়ান্টিটি থাকে যে কতটা দিতে হয়, ওভার কত ঘন্টায় দিতে হয়, সেটা মারা দেয় বাচ্চাদেরকে। সেটা দিলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিহাইড্রেশন ঠিক হয়ে যায়। অনেক বাচ্চার এরকম অবস্থা থাকে এতটাই নেতিয়ে পড়ে যে বাচ্চা হয়তো মুখে আর নিতেই পারে না, তখন আমাদেরকে মানে মুখের ভেতরে একটা টিউব দিয়ে অনেক সময় ওআরএস দিতে হয়, আর না হলে আমাদের স্যালাইন দিতে হয় বাচ্চাদেরকে। আমরা বলি বাচ্চাদেরকে যে অ্যাটলিস্ট 1 থেকে 1.5 লিটার অফ ফ্লুইড ইনটেক নিশ্চয়ই করা উচিত, যেগুলো ছোট বাচ্চা, এবং বড় বাচ্চাদের অ্যাটলিস্ট 2 লিটার। কিন্তু সেটা একটা স্পেসিফিকেশন থাকে, সব বাচ্চার ক্ষেত্রে কিন্তু একই ইনটেক তা না, অনেকের কিডনি প্রবলেম থাকে বাচ্চাদের, সেইটা যাদের যেরকম প্রবলেম থাকে সেটা অবভিয়াসলি তার পিডিয়াট্রিশিয়ানের অ্যাডভাইস নিয়ে করা উচিত। একটা নর্মাল হেলদি বাচ্চা যদি হয় সেক্ষেত্রে আমরা বলবো 1 to 1.5 litre of fluid intake করতেই হবে, এবং সেটা শুধু জল তা না, আমরা সবসময় বলি যে গ্রীষ্মকালে ওআরএস দিতে, ডাবের জল দিতে, কারণ এগুলোতে প্রচুর ইলেকট্রোলাইটস থাকে, তো জলের সাথে ইলেকট্রোলাইটস গুলো গেলেও that is good for the child. এটা আমরা বলি মাদেরকে, যেহেতু যখন প্রচন্ড আপনার সামার টাইমটাতে হয়তো দুপুরের দিকটাতে ভীষণ গরম থাকে, সেই সময় better to stay indoor, indoor games খেলুন, বাচ্চাদেরকে বাইরে পাঠাবেন। বিকেলবেলার দিকে বাচ্চাদেরকে বাইরে পাঠাতে পারেন, কিন্তু সঙ্গে সবসময় একটা বোতল ওআরএস বানিয়ে দেবেন বা জল দেবেন, এবং সেটা বারবার বলবেন যেন ওরা খেলার মাঝখানে এটা খায়, কারণ সেটা যদি না করে তাহলে কিন্তু বাচ্চার ডিহাইড্রেশন হয়ে যাওয়ার চান্সেস থাকে। এবং বাচ্চা যখন বাইরে থেকে আসবে তখন আমরা তাকে ওআরএস বা জল লিকুইড আমাকে দিতে হবে।